দেখো আমরা এমন একটা জায়গায় আছি, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আমরা রেনকোট পরে নিয়েছি, দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য। দারুণ দারুণ জায়গায় এসেছি আর দারুণ ঘুরে বেড়াচ্ছি। এখন আমরা রাইড করব, স্কুটি নিয়েছি মানে ওখান থেকে। দেখো, আর আমরা এখন রাইড করে যাব মানে 80 কিলোমিটারের উপরে। তো তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখতে ভুলো না, আর আমাদেরকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। এই দেখো আমি, ওই দেখো অর্পণ,
আর এই যে আমাদের স্কুটি,
আর এই হচ্ছে আমাদের স্কুটি। স্কুটিটা রেন্টে নিয়েছি আমরা, কারণ বাড়ি থেকে বাইক নিয়ে আসা হয়নি, অতটা রিস্ক আমরা নিতে পারিনি। আস্তে আস্তে হবে মানুষের দেখতে দেখতে।
না না, আমাদের বাজেট নেই, অনেক কিছু কেনার ছিল।
প্লাস হ্যাঁ তাছাড়া হ্যাঁ, কারণ বাইকের পেছনে অনেক টাকা খরচ হবে, অনেক কিছু কেনার আছে। শুধু বাইক নিয়ে আসলে তো হবে না, কারণ আরও অনেক কিছু লাগানোর আছে, সেই সব কিছুই হয়নি বলে আর কি নিতে পারিনি। তো চলো আমাদের সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি ব্লগগুলো কিন্তু দেখতেও ভুলো না।